তুই আমার বড় ভাই, তুই আমার বড় ভাই নামে তুই কলঙ্ক, তুই আমার টাউডারি করে তুই জায়গা জমি তুই বেশি করে বন্ধ করে নিবি।
এই চুপ থাক, ও কই তোর বড় ভাই লাগে মন, তুই দেওয়ার দেওয়ারের মতো থাক। তোরে মানুষ করতে মেলা টাকা পয়সা খরচা করছে তোর ভাইয়ে, দুই টাকার জমিন একটু বেশি নিছে তাতে কি হয়েছে? এই জমিনের দাম কি বেশি?
ও দুই টাকা জমিন নিচে দেখে আমার জামাইয়ের ভাত কমে যায় না। জমিনে আমার জামাইয়ের পিছনে যা টাকা খরচ হয়েছে মানে তুমি তোমার বাপের বাড়ি থেকে নিয়ে এসে খরচ করছো, ওটা তোমার
হ্যাঁ, আমরা কাম করে নাই।
আমার জামাই, আমার জামাই এই হতিন কইবার মন চাইতেছে, হতিন তো আহে না।
হসুরের টাকা দিয়ে খরচ হয়েছে।
যাই হোক, এই যাও যায়ের মতন থাক। আমার জামাই পরিশ্রম করে কামলা দিয়া হেইটা হাতে তোর জামাইরে পালছে।
ও আমার জামাইরে পালছে না?
তুই বেইমানি করছিস না, তুই ভাই তুই আমার নামে বেইমানি করছিস না। নু মাতবরের কাছে মাতবর যেটা রায় দিব, তুইও যদি বাপের বেটা হোস, আমি যদি ওই একই বাপের বেটা হয়ে থাকি, তাহলে জায়গা জমি ঘর বাড়ি যা আছে সমান ভাগ তো হবো নাকি?
তুই একটা বেদব, তোর বউ একটা বেদব। নু দেই মাতবরে কি বিচার করবো করবো নি নু।
মা তো বা শক্ত বিচারই করবো নি। এই হারাম দাদা বড় ভাই বছর আত্মর ভাই চাইছিল, বড় ভাই তো চাপা করে বউরা নিলাই দিছে, ও নিলাই দো ভাই করবো, নিলাই দো ভাই করবো। হ্যাঁ, বড় ভাই তো কষ্ট করে খাওয়াইছে, হেগুলা দিন কত ভুলে গেছে। ওই বড় ভাই যখন বাজারে গেছে, দোকানে গেছে, কান তো চলে গেছে, ভাই টানা কিনে দাও, ভাই বিস্কুট কিনে দাও, কুশাল খামো না ভুলে গেছে গা।
ভুলে গেছে গা, সব ভুলে গেছে গা, বড় ভাইয়ের ইতিহাস সব ভুলে গেছে গা।
বপেছে বপেছে বড় আদর শখ করে নাই তা আদর দেয়।
হ্যাঁ, আমার জামাই বড় আদর পাইয়া সব বইলা গেছে। তোমার মতো তো জামাইয়ের কানে বিষ পড়া দি না, তুমি বিষ পড়া দিয়ে দিয়ে আমার সংসারের বাসুরটারে আমার জামাইয়ের উপরে এমন লেলান লেলাই দিছে, এখন কুত্তা খেপাইছে আমার জামাইরে মারণের লেগা। শোনো ভাবি, বিচারের লেগে মাতবরের বাড়িতে যাইতেছি, মাতবরের বিচারে যেই রায় আসবো, মাতবর যদি বলে যে এই জমির বাগ ওদেরও আছে, তাহলে কিন্তু ওই জমি আমাকে ফেরত দেয়া লাগবো।
মাতব্বরে যদি উচিত বিচার করে দেয় পাবি। মাতব্বরে মাতব্বরের হাতে তো আমি হাত ঘুরাবার পারবো না।
তোমার নাকি ভাবি খারাপ ব্যবহার করবা চাই না, তুমি আমার বাড়িতে আমাকে বাড়িতে অনেকদিন ধরে আইছো, মায়ের তুলনা তুমি মাতবরে যেটা করবো সেটা আমরা করবো। কি কাজ তুই
ওই তুই তো আমার মানবি, মাতব্বরে তো মানবি, আমারে তো তুই মানবি না।
ভাইজান, ভাবি ভাবি আগান।
আমারে যদি মানলি নি ওই মাতব্বরের কাছে আমি না।
কি রে
রাখো
তুই পাইছাস কি, পাইছাস কি তুই? হ্যাঁ হ্যাঁ করবো না কে?
দেখছা?
মাতবরে বলি যাবো, মাতবর জন্মানছে মাতবরে বলি যাবো।
কেমন বেটাটি।
নো দেই
তুই বেটাটি।
ওরে বাবা, ওরে বাবা, ওরে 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 বাবা, ওরে বাবা রে, ও ওরে কাকি রে,
পাইছসটা পাইছসটা হ্যাঁ, গিরে বাড়িতে ভাঙ্গেল, গিরে ভাঙ্গেল, গিরে ভাঙ্গেলাম। হ্যাঁ, তুমি আমারই লগে কাহিনী করো, আমার ঘরে খাইয়া আমার বিছানায় ঘুমাইয়া আমার লগে কাহিনী। তুই মাতবর আসছ, তুই বাড়ির বাইরে আসছ, বাড়ির মধ্যে তোর কি মাতবরি? তোর ঠ্যাং আমি ভাঙ্গা ভাঙ্গা জোড়া জোড়া করব, জোড়া জোড়া।
কাকি মারছে রে বাবা রে, ওরে রে
হ্যাঁ, একটা কথা শুনে না আমার।
বাবা রে, মারছে রে।
কিসে
কি করতেছেন
ও হ্যাঁ, সালামটা পড়াই নেই তোমার তো বরাদ্দ নাই, এই সিক্কিরের মধ্যে তুমি সালাম দিতো, সালাম ফিরাবার যেমন আমি কান্নু।
আসসালামু আলাইকুম মাতবর। কে
মারে
মাতবর সব উঠেন,
আপনি নো
গেছে রে বাবা, আমি খারাপ না গো, ওরে বাবা,
মাতবর সব খারান দি খারান খারান দেন দেন
আপনার কাছে আইছি, এ খারান, আপনার কাছে আইছি আমরা বিচার দিবার লিগেল।
আই থানে মারা লেছে। হ্যাঁ হ্যাঁ
এমন বিচার দেখলাম আপনার বউ বাড়ি মেরে আপনার পাউই ভেঙে হালাইছে।
হ্যাঁ ঠ্যাং ভেঙে গেছে খাচ্ছি নি তোর আমি দেখা দেবো
হ্যাঁ,
আবার আবার কথা কস বল, আবার কথা কস, আবার
আমি। আরে তোমরা ফিরাও গো, ফিরাও গো।
আমরা আর কি ফিরামু বিচার আইছিলাম বিচার দিবার লিগেল, বিচার পাইয়া গেছি।
হ্যাঁ হ্যাঁ কে বেচাও?
আপনার মতো মাতবার কি বিচার করবেন?
হ্যাঁ
এই যে ছোট ভাই, ছোট থেকে আমার জামাই কষ্ট করে মানুষ করছে, জমিন দুই ডিসেম্বর একটু বেশি দিছে, এটা সহ্য করা পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ
বিয়া করার পরে বউ দিছে কবুদ্ধি।
হ্যাঁ
মাতবর একই বাপের বেটা, ও যা পাবো আমিও তো তাই পাবো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
ও টাউটারি করে আমার আব্বার কাছ থেকে লিখে নিছে নিছে, আবার আমার কাছ থেকে হয়েছে।
তোমরা যাই নটকার বিচার নিয়ে আমার বাড়ি পর্যন্ত আয়, তোমাকে কোনো বিবেক আছে? হ্যাঁ,
আচ্ছা বেবে গেছে।
এই এই খাচ্ছি তুই চল থাকি আমি না
আবার কথা কয়, আবার কথা কয়।
এ ভাই নো জায়গা তোরে বেশি দিন নো।
মারা লাগলো। আরে তোমরা এক কাম করো, শোনো আমার কথা শোনো, তুমি তুমি ছোট না, তুমি বড় না,
হুম
হ্যাঁ
বড় যদি হয়ে থাকে বুঝছো, ও তো তোমার বড়, তাহলে বাড়ি দা মাথা ফাটাই গেল থানা পুলিশ বুঝবো, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ
বাড়ি বাড়ি ব্যাপার নিয়ে কয়দিন বিচার সালিশ করবা? তোমার বাড়ির বিচার আমি আরো চার দিন মিটিয়ে দিছি, আর তোমরা যাও যাও না, এমবিলাহ এমবিলাহ।
যাও তো তোমরা যাও,
আনা বড়া।
তুমি ছোট যাও না, তুমি বড় যাও না, তুমি বড় না, ওরে ভাইয়া একটা চর মারবা, মারলি খেলা উষা বলতে তোমার মাথা মধ্যে একটা বাড়ি দেবো।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা রে, হায় হায় রে, মারে
মাত এই মাত ধরে ঠ্যাঙ্গার বাইরে ভাঙ্গো,
মাতব্বরের গোষ্ঠী মারাই নাও ভাই।
ওরে মারে
আর ঠ্যাং বাইরে ভাঙ্গো, বাইরে জায়গা বাইরে খাইবো।
না যাও বাদ দাও।
নো হ্যাঁ বড় জায়গা দিয়ে দিন তোমাকে।
বাবা রে,
এখন যাবি কই? নিসাও নিসাও, তোরে গুয়ার গুয়ার মধ্যে দিয়ে তোর গুয়া ফাড়াম, গুয়া ফাড়াম। হ্যাঁ, বিচার মারাও, হ্যাঁ বিচার করার জায়গা পাও না। আমার বাড়ির মধ্যে যদি আর একটা মানুষ আয় কীর্তিকার হয় না দেখার লেগা, তোর দাঁত সামনের যে করা আছে সব আমি ঘুষায় বাগমু করে দিলাম। টিউবওয়েল পারে জামা কাপড় ধুয়ে আইছি, রান্না করে থালা বাটি ধুয়ে আইছি, ভালো করে ধুয়ে দিয়ে নিয়ে আয়।
দেখছেন তো আপনারা তো দেখছেন পাড়ার মধ্যে গণ্যমান্য নাম করে মাতবর আমি, কিন্তু আমার গড় ঠিক নাই, গড় ঠিক নাই। দেন বাড়িতে ঠ্যাংটা ভাঙছে, আমার বিচার আমি করার নাম মানুষের বিচার করবো কোন দিকে? ভালো বুদ্ধি দেয় নাই যে থানা যাও গা।